Devi Chowdhurani সিনেমার মতো এত বড় একটা বিগ বাজেটের ছবির প্রমোশনাল স্ট্র্যাটেজি যদি এতটাই দুর্বল হয়, তাহলে এই সিনেমাটা কিভাবে মানুষের কাছে পৌঁছাবে? হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। আজকে ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। আজকে কিছু গুরুত্বপূর্ণ উপদেশ দিতে চাই আমি দেবী চৌধুরানীর প্রোডাকশান হাউসের প্রত্যেকটা মেম্বার্সকে, কারণ ইউটিউব রিভিউয়ার যে কমিউনিটি সেকশান রয়েছে, কমিউনিটি যে মেম্বাররা রয়েছে কমিউনিটির মধ্যে, তাদের মধ্যে সবচেয়ে বেশি যদি কেউ দেবী চৌধুরানীর সাকসেস প্রে করে, সাকসেস চায়, সেটা অর্পণ পারুই। ইয়েস, একদম অ্যাবসলিউটলি। সেটা তোমরা প্রায় প্রত্যেকেই জানো যে পুজোতে বেশ বড় বড় ছবি আসছে, বেশ কিছু ছবি, তিনটের মতো ছবি, চারটের মতো ছবি আসছে, কিন্তু আমি মনে প্রাণে চাই যে সবচেয়ে বেশি ভালো চলুক দেবী চৌধুরানী। অন্যান্য ছবিও চলুক, কিন্তু দেবী চৌধুরানী সবচেয়ে বেশি বিজনেস করে আমার দিক থেকে, ঠিক আছে? আমি এটা চাই, আমার এটা চাওয়া, আমার এটা প্রত্যাশার জায়গা। এবারে কথাটা হচ্ছে যে কেন বলছিলাম যে এতটা পুয়ার, এতটা স্লো, এতটা দুর্বল একটা স্ট্র্যাটেজি, প্রমোশনাল যে স্ট্র্যাটেজি থাকে প্রত্যেকটা প্রোডাকশান হাউসের। দেখো, প্রথমত নতুন প্রযোজনা সংস্থা রয়েছে অ্যাডিটেড মোশন পিকচার্স এবং লকার্স রয়েছে, ঠিক আছে? তো সেটা হতেই পারে, কিন্তু আমার কাছে কথা হচ্ছে একটা পোস্টার ফার্স্টে রিভিউ করব। একটু আগে জাস্ট একটা পোস্টার ড্রপ করা হয়েছে দেবী চৌধুরানী, দেবী পক্ষে দেবী চৌধুরানীর আবির্ভাব, এবং পোস্টারটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পোস্টার, ঠিক আছে? যেখানে দেখা যাচ্ছে শ্রাবন্তী চ্যাটার্জি, দেবী চৌধুরানীর, দেবী চৌধুরানী যে নাম ভূমিকায় যিনি অভিনয় করছেন শ্রাবন্তী চ্যাটার্জি, ঠিক এইভাবে তপস্যা করছেন হয়তোবা, বা প্রার্থনা করছেন, বা গুরু ভবানী পাঠকের কাছে কিছু একটা চাইছেন বা দীক্ষা নিচ্ছেন, শিক্ষা নিচ্ছেন, এবং পাশে Prosenjit চট্টোপাধ্যায় ভবানী পাঠক রূপে তাকিয়ে রয়েছেন, কপালে তিলক কাটা রয়েছে। এটা একটা পোস্টার, ওকে, এটা একটা অফিসিয়াল দেবী চৌধুরানীর রিসেন্ট নিউ পোস্টার। এবার এটাকে নিয়ে আমি কীরকম রিভিউ করব? এটা কি মানে এই পোস্টারটা কি কোথাও কাজে লাগবে, বা এই পোস্টারটা কি কোনো হলে বা কোনো কাট আউট কাট আউট করে কি রাস্তায় দিলে কি সেটা মানুষের ভালো লাগবে? আমাকে ফার্স্টে বুঝতে হবে এই ছবিটা কি নিয়ে ছবি। এই ছবিটা একটা ওয়ারিয়ার, একটা যোদ্ধাকে কেন্দ্র করে, ভবানী পাঠকের মতো একজন পণ্ডিত কিং বলা যেতে পারে, এবং পণ্ডিত কুইন দেবী চৌধুরানী, অর্থাৎ পণ্ডিত কুইন বলতে দস্যু রানী, অর্থাৎ দেবী চৌধুরানী তো একজন দস্যু রানী। প্রফুল্ল থেকে দেবী চৌধুরানীর হয়ে ওঠার যে ব্যাপারটা, অর্থাৎ ভবানী পাঠক যদি না থাকতেন তাহলে কিন্তু দেবী চৌধুরানীর আবির্ভাব হতো না। দেবী চৌধুরানীকে যখন তার বাড়ির লোক, তার শ্বশুরবাড়ির লোকেরা বিতাড়িত করে দিয়েছিল, তাড়িয়ে দিয়েছিল, তখন সে জঙ্গলের মধ্যে তাকে কিন্তু ভবানী পাঠক আশ্রয় দেন এবং তাকে দীক্ষা দেন এবং তাকে সেই ডাকাত রানী তৈরি করেন দেবী চৌধুরানী হিসেবে, মা কালীর উপাসক, মা কালীর পূজারী ছিলেন ভবানীচরণ পাঠক, যেটা প্লে করবেন আমাদের প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। অর্থাৎ যে মানুষটা ছাড়া দেবী চৌধুরানীর আবির্ভাব হতো না, দেবী চৌধুরানী তৈরিই হতো না, সেই ভবানী পাঠকের ফেস ভ্যালুটা, অর্থাৎ প্রসেনজিৎ চ্যাটার্জির যে ফেস ভ্যালুটা, সেটাকে প্রোডাকশান হাউসের উচিত যে মানুষের কাছে ভাইরাল করে দেওয়া। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ভবানী পাঠক রূপে সেই ওয়ারিয়র যোদ্ধার মতো বেশে, সেই রকম যোদ্ধার পোশাকে ওই রকম একটা কাট আউট পোস্টার তৈরি করে চারিদিকে শহর থেকে গ্রাম, গ্রাম থেকে মফস্বল, প্রত্যেকটা জায়গায় দেবী চৌধুরানীর কাট আউট ফার্স্টে আটকে দেওয়া উচিত, দিকে দিকে দিগন দিগন্তরে সমস্ত জায়গায়। তবে না লোকে অ্যাট্রাকটিভ হবে। লোকে শ্রাবন্তীকে বেশি চেনে নাকি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে বেশি চেনে? লোকে কার ফেস ভ্যালুটা দেখে লোক সিনেমা হলে যাবে? প্রসেনজিৎ চ্যাটার্জির ফেস ভ্যালুটা। আমি শ্রাবন্তী চট্টোপাধ্যায়কে কোনোভাবে ছোট করছি না এখানে। নাম ভূমিকায় দেবী চৌধুরানী শ্রাবন্তী খুব ভালো মানিয়েছে শ্রাবন্তী দিকে, আমি খুব ভালোবাসি শ্রাবন্তী দিকে, আমি শ্রদ্ধা করি শ্রাবন্তীদির অ্যাক্টিং আমার দারুণ লাগে, নো ডাউট। শ্রাবন্তীদির একটা মাইলস্টোন ছবি হয়ে থাকবে। দেবী চৌধুরানী ছবির জন্য শ্রাবন্তী চ্যাটার্জি জাতীয় পুরস্কারও পেতে পারে, ন্যাশনাল অ্যাওয়ার্ড ডিজার্ভ করে শ্রাবন্তী চ্যাটার্জি, হয়তো বা সিনেমা দেখার পরে আমরা দেখতে পাবো। এতটাই তিনি পরিশ্রম করেছেন, হর্স রেসেস করেছেন, ঘোড়ায় ঘোড়ায় চালানো শিখেছেন, তরোয়াল চালানো শিখেছে, তার জন্য অনেক কেটে ছড়ে গেছে, অনেক রক্তপাত হয়েছে শ্রাবন্তী চ্যাটার্জির শরীর থেকে, অনেক রক্ত ঝরেছে, ব্লাড ঝরেছে। তো সেটা নিয়ে আমি বলছি না, আমি বলতে চাইছি যে দেবী চৌধুরানীর যেমন ছবির পোস্টার থাকবে, অবশ্যই থাকবে, তার সাথে সাথে যেন ইন্ডিভিজুয়ালভাবেও ভবানী পাঠকের ছবি ওই রকম যোদ্ধার বেশে ছবি, বেশ তরোয়াল নিয়ে দাঁড়িয়ে রয়েছেন ভবানী পাঠক, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, ওরকম মানে তিলক কাটা রয়েছে কপালে, ঠিক আছে, রক্তারক্তি মানে চারিদিকে ঝরছে, ইংরেজদের সাথে যুদ্ধ করে ওই রকম বিধ্বস্ত অবস্থায়, মানে আমি যে বলছি যে ব্রুটাল টাইপের একটা ব্যাপার যেন থাকে, মানুষ যেন আকৃষ্ট হয়, মানে মানুষের যেন আকর্ষণটা হয় একটা ম্যাগনেটের মতো, চুম্বকের মতো। আগে যেরকম হতো যে প্রসেনজিতের রণক্ষেত্র, কুরুক্ষেত্র, মানে ছবির আগে একটা পোস্টার দেখলে মানুষ হলে দৌড়াতো টিকিট কাটার জন্য, সেই যুগটা তো ফিরিয়ে আনতে হবে। দীর্ঘ বছর পরে প্রসেনজিৎ চ্যাটার্জি, আমাদের কিং অফ টলিউড প্রসেনজিৎ ফিরছে ভাই। এখন তো তাও প্রসেনজিৎ চ্যাটার্জি লেখা হয়, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় লেখা হয়, অভিনয় প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। আগে শুধু প্রসেনজিৎ লেখা হতো, অভিনয়ে প্রসেনজিৎ। আগে মানে তখন মানে মাস কমার্শিয়াল ছবির রাজা ছিল প্রসেনজিৎ। এখন তাও দীর্ঘদিন তো প্রায় অন্য জনারের ছবি করছেন বুম্বাদা, অভিনেতা প্রসেনজিৎকে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু তখন তো একদম মাস কমার্শিয়াল হিরো হিসাবে, নাম্বার ওয়ান হিরো হিসাবে বুম্বাদা ছিল। আমি সেইটা বলছি ভাই, এইটা কিন্তু প্রোডাকশন হাউসে দেখা উচিত যে কার ফেস ভ্যালুটা বেশি ইম্পর্টেন্ট সিনেমাটার ব্লকবাস্টার করার ক্ষেত্রে। ওয়ান অ্যান্ড অনলি বুম্বাদা, one and only mister industry Prosenjit Chatterjee, the megastar, the superstar, the legend, the living legend, the industry Prosenjit Chatterjee. সুতরাং যে কিং, যে রাজা, তার ছবি আমি বিক্রি করবো না, তার ছবি আমি মানুষকে দেখাবো না, তাহলে মানুষ কি হিসেবে যাবে? শ্রাবন্তী চ্যাটার্জির ছবি দেবী চৌধুরানী। শ্রাবন্তী চ্যাটার্জির প্রিভিয়াস যদি তোমরা কাজগুলো দেখো তাহলে দেখতে পাবে হিটের সংখ্যা খুব কম, সবচেয়ে বেশি মানে ফ্লপ ডিজাস্টার বেশি রয়েছে। যেমন একদম আগের যে শ্রাবন্তীর কাজটা রয়েছে বাবু সোনা, সিনেমাটা কি চলেছিল হলে? সবাই খিল্লি করেছিল, রোস্ট করেছিল, ডিজাস্টার ফ্লপ যাচ্ছে তাই অবস্থা, সিনেমা হলে চলেইনি। এতটাই খাজা সিনেমা, এতটাই খাজা গল্প। সুতরাং শ্রাবন্তী চ্যাটার্জির ফেস ভ্যালু বা ট্র্যাক রেকর্ড যে আহামরি বিশেষ কিছু সেটা না। সুতরাং শ্রাবন্তী চ্যাটার্জিকেও যদি হিট দিতে হয় এই সিনেমাটা, Prosenjit চট্টোপাধ্যায়ের ওই ফেসটাকে কাজে লাগাতে হবে। এটা দেবী চৌধুরানী এন্টায়ার টিমের কাছে আমার করজোড়ে মিনতি রইল, আমার আমি হাত জোর করে অনুরোধ করছি, এটা আমার অনুরোধ যে এই উপদেশটা, আমার এই উপদেশগুলো যেন তারা রাখেন, তবেই কিন্তু এই ছবিটা সাকসেসফুল হবে, ব্লকবাস্টার হবে। আদারওয়াইজ কিন্তু খুব টাফ রয়েছে, কারণ দেবদা যে হারে প্রমোশন শুরু করে দিয়েছে রঘু ডাকাতের, Bengal Tour করছে। আমি চাই দেবী চৌধুরানীর প্রমোশনও যেন প্যান ইন্ডিয়া লেভেলে যেন রিলিজও দেওয়া হয় দেবী চৌধুরানীর ছবিটা, এবং প্রমোশন যেন Bengal Tour করা হয় খাদানের মতো বা এই রঘু ডাকাতের মতো। মানে বাংলার প্রত্যেকটা জেলাতে, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ, বহরমপুর, পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঠিক আছে, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায় বীরভূম থেকে শুরু করে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর থেকে শুরু করে কলকাতা, ডায়মন্ড হারবার, ঠিক আছে, ত্রিবেণী, প্রত্যেকটা জায়গায় দাদার এই প্রমোশন দরকার দেবী চৌধুরানী। যে দেবী চৌধুরানী আসছে, আমরা তোমাদের নিমন্ত্রণ করতে এসেছি, দেবী চৌধুরানীর গানগুলো সেখানে ভিজুয়ালি দেখানো হবে, বড় একটা স্কেলে বড় একটা পর্দা তৈরি করা হবে প্রত্যেকটা জায়গায় বড় বড় পর্দা, ঠিক আছে। মানে জিনিসটাকে তো স্প্রেড করতে হবে যে আমাদের ছবিটা আসছে আলটিমেট পুজোতে, তোমরা সবাই দেখতে যেও, এই জিনিসটা তো দরকার। নাহলে লোক অর্ধেক লোক জানতে পারছে না। ঠিকঠাকভাবে প্রপার বুম্বাদার ব্যানার লাগাতে হবে বড় বড়, ঠিক আছে। Prosenjit কাতান নিয়ে, তরোয়াল নিয়ে, ত্রিশূল নিয়ে এরকম দাঁড়িয়ে রয়েছে, ওই রকম একটা কালার প্লে প্লেট করতে হবে, ঠিক আছে। মানে একটা যোদ্ধা Prosenjit চ্যাটার্জি, ভবানী পাঠক কি মা কালীর একজন সাধক উপাসক এবং একাধারে ভবানী ভবানীচরণ পাঠক একজন যোদ্ধা ছিলেন, ইংরেজদের বিরুদ্ধে যিনি ফার্স্ট রুখে দাঁড়িয়েছিলেন। তো সেই যোদ্ধার মতো তাকে তো স্ট্রাকচার তৈরি করতে হবে, তাকে ওই রকম লেভেলের তার ছবি নিয়ে বড় বড় লেভেলের কাট আউট শহর থেকে গ্রামে ছড়িয়ে দিতে হবে। সমস্ত সিনেমা হলগুলো তো যেন বুম্বাদা দাঁড়িয়ে থাকে এরমভাবে যোদ্ধার মতো ভবানী পাঠক রূপে, ঠিক আছে, তার পাশে পেছনে শ্রাবন্তী চ্যাটার্জি থাকবে।
এগুলো দরকার, তবে তো প্রমোশন হবে সেই লেভেলে। তো যাই হোক, এই উপদেশগুলো ছোটো ছোটো দেওয়ার দরকার। এবং এই যে পোস্টারটা, এর থেকে আরও ভালো পোস্টার আমি মানে আশা করেছিলাম আর কি, ঠিক আছে। তো একটু হলেও আমি হতাশ হয়েছি। এবং আর একটা কথা, এই যে দেবী চৌধুরীর টিজারটা, এই পনেরো সেকেন্ডের এত ছোটো টিজার না করে যদি একটা ডাইরেক্ট বলা হতো যে আগামীকাল মানে গানটা আসছে প্রথম সং, ডাইরেক্ট যদি গানটাও এ করা যেত, কারণ এই পনেরো সেকেন্ডের টিজারটার মধ্যে কি কিছু আমরা ফিল করতে পেলাম? মানুষের মধ্যে কি সেই মানে এক্সাইটমেন্টটা কি করতে পারলো মানুষের মনে? পারলো না। I think আরও বেটার কিছু করা ছিল। পনেরো সেকেন্ডের আমি টিজার করছি, ঠিক আছে, গান আসবে হয়তো কাল বা পরে, ডেটও ফিক্সড করা হয়নি, ডেট দেওয়াও হয়নি, ঠিক আছে। তো টিজারটাও একটা যেন সেই জায়গাটা, দুটো লাইন এমন টিজারে দেওয়া উচিত ছিল গানটা শোনার জন্য মানুষের যেন আগ্রহটা প্রবল হয়ে যায়, প্রবল থেকে প্রবলতর, সেটাও করতে ব্যর্থ হয়েছে এই টিজারটা। বন্দে মাতারামের একটা ওরকম ফিকশন একটা গান তারা রিলিজ করবে, first song of Devi Chowdhurani, but সেটার জন্য তো একটা সেই রকম লেভেলের তৈরি করতে হবে, সেই ভাইবটা, সেই ভাইবটা ক্রিয়েট করতে ব্যর্থ হচ্ছে। তো যাই হোক, অনেক কিছু উপদেশ দিলাম, আপনারা যদি মানেন, আমি মানে মানে দেবী চৌধুরানীর প্রত্যেকজন মেম্বারকে, প্রোডাকশান হাউসের মেম্বারকে, এডিটিংয়ের মেম্বারদের অনুরোধ করছি, এই অনুরোধগুলো আমার যেন, উপদেশগুলো যেন যদি রাখা হয় তাহলে আখেরে দেবী চৌধুরানীর সিনেমাটারই ভালো হয়। আমি চাই যে দেবী চৌধুরানীর সিনেমাটা অল টাইম ব্লকবাস্টার যেন হয় এবং যেন প্যান ইন্ডিয়া রিলিজ করা হয়। তার জন্য কী করতে হবে? প্রমোশনে জোর দিতে হবে। আমি যে কথাগুলো বললাম ভালোর জন্যই বললাম, খারাপের জন্য বলিনি। তো যদি কাউকে আঘাত দিয়ে থাকি, আমি এক্সট্রিমলি সরি, আমায় তোমরা ক্ষমা করো। ভিডিওটি যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।